বেকরে এ যু যোজা ডাঙর এই যে ডাগর মূল এসে পরিবহন নিচ্ছ আর কানলতে জাপানি ব্যবহৃত ল্যাপটপ এজিএমার মর পুরোন কতবার ল্যাপটপর যে ভিডিও বদিনে দেখি অর্ডার লই তো মই তার ল্যাপটপ আনলতে পাঁচ ছদিন আগে হল অর্ডার দিও এই যে হলতে পেজিং ল্যাপটপ পান এই যে আনঙর মই ল্যাপটপ পান এন হলতে যে কত যে বারো ল্যাপটপ আনবেচ্ছ যে গ্রেডর এই করা ফাইভ সিক্স জেনারেশন ডিসপ্লে সাড়ে পনেরো ইঞ্চি এচার্জ ডি হল একশো আঠাশ জিবি ইভেন্ট তবে হার্ড সংযোজন হয় জিবির খুব ভালো তো যারা আলাদা এ ধরনের জাপানি ল্যাপটপ ব্যবহৃত ল্যাপটপ তো এই মানে হলদে ডিসক্রিপশন দমেছে ফোন নাম্বার যোগাযোগ করি লাগলে বর্তমানে হলদে খুরবা নয় দিতো ওভারসলের একটা মাত্র তেজ হাজার টেঁয়া বিধির হলটপ আন তো যারা লাইব স্টক সীমিত যা দি যা অর্ডার লই অর্ডার ল্যাপটপ আনসম জানে একমাস তুমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবা একমাহবিধৰ সৌন্দৰ্য হ'লে চেঞ্জ কৰি পাৰিবা